ভিডিওটি শুরু হওয়ার আগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। খোয়াবনামা নাটকের জন্য আপনারা নিশ্চয়ই সবাই অধীর আগ্রহী ছিলেন। তো ইতিমধ্যে খোয়াবনামা নাটকটি রিলিজ হয়ে গিয়েছে আর নাটকে ছিল থ্রিলার, ক্রাইম, রোমান্টিক সব মিলিয়ে একাকার অবস্থা। তো চলুন একটা ইন্ট্রোর পর নাটকটি এক্সপ্লেনেশন শুরু করা যাক। তো কবরে দেখা যায় একটা মৃত লাশ, চারিপাশে অনেকগুলো সাপ। আসলে সে মারা যায়নি, সে স্বপ্ন দেখছিল। সে জেলে ছিল কারণ পঁচিশ বছর ধরে সে তার স্ত্রীকে খুন করার দায়ে জেলে রয়েছে, যদিও তার ফাঁসি হয়নি। স্ত্রীকে কেউ কি আবার খুন করে, এই প্রশ্ন আসছে তাই না? তো চলুন আমরা জানি সামনে গিয়ে যে আসলে কেন খুন করেছিল। দুই হাজার পাঁচ সাল, ভার্সিটি ক্যাম্পাসে সবাই নিউ ইয়ার পালন করছিল। নায়ক হিসেবে দেখা যায় তৌসিফকে আর নায়িকা হিসেবে দেখা যায় তানজিন তিশাকে। তাদের জুটি ছিল অসাধারণ। নিউ ইয়ার সেলিব্রেশনের সময় ছেলেটি মেয়েটিকে দেখে এবং তখনই লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে যায়। পরদিন ক্লাসে যেয়ে দেখে আসলে মেয়েটি তার ক্লাসে ভর্তি হয়েছে এবং তখন তো ছেলেটি বেশ খুশি। কিন্তু তার পরের দিন যেয়ে দেখে মেয়েটি অন্য একটা ছেলের সাথে রিলেশন, যে ছেলে কিনা যে ছেলে কিনা প্রভাবশালী বাবার একমাত্র ছেলে। তখন নায়ক মানে সে ছেলেটা বাসায় যেয়ে মন খারাপ করে ঘরবন্দি হয়ে থাকে। তার পরিবার তাকে খাওয়ানোর চেষ্টা করলেও সে খায় না। পরদিন সকালে তার টিচাররা একটা গ্রুপ ভিত্তিক প্রোগ্রাম তৈরি করে যেখানে গ্রুপ গ্রুপ কাজ করবে, কিন্তু মেয়েটি তার গ্রুপে পড়ার সত্ত্বেও মেয়েটি তাকে সেই গ্রুপ থেকে বাদ দিতে বলে। তখন ছেলেটি তার সকল ঘটনা তার দুলাভাইয়ের সাথে শেয়ার করে এবং তার দুলাভাই প্ল্যান করে যে কিভাবে সে মেয়েটির আর মেয়েটির বয়ফ্রেন্ডের ব্রেকআপ করে দেওয়া যায়। অ্যান্ড তার প্ল্যান সব কিছু সাকসেসফুল হয়, মেয়েটির ব্রেকআপ হয়। তখনই ছেলেটির দুলাভাই অনেকগুলো মিষ্টি নিয়ে এসে তার পরিবার সহ খাওয়ায় যে মেয়েটির ব্রেকআপ হয়ে গেছে। পরদিন যখন ভার্সিটিতে যায় তখন মেয়েটি ছেলেটির সাথে কথা বলতে যায় এবং তখনই তার বয়ফ্রেন্ডের সাথে একটা ঝামেলা বাঁধে। তার বয়ফ্রেন্ডটা মেয়েটিকে ফিরিয়ে নিতে চায়, কিন্তু মেয়েটা ছেলেটিকে অপমান করে। ছেলেটি বাসায় ফিরে যায় এবং মন খারাপ করে থাকে। তখন তার প্রভাবশালী বাবা তাকে অনেকভাবে জিজ্ঞেস করে যে আসলে কী ব্যাপারে কী হয়েছে। তারপর দেখা যায় মেয়েটি ওই যে নায়ক মানে ছেলেটির ভাইয়ের বাসায়, ভাইয়ের দোকানে পাসপোর্ট সাইজের ছবি তুলতে যায় এবং সেই ছবি সেখানে সংরক্ষিতই ছিল। সেখানে ছেলেটির মেয়েটি কথাবার্তা হয় এবং সেখান থেকে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। তারা প্রতিদিনই একসাথে থাকে। তার বয়ফ্রেন্ড সেটা সহ্য করতে পারেনি এবং ছেলেটিকে অনেক মারধর করেছে যে আমার গার্লফ্রেন্ডের সাথে কেন তুমি এরকম মেশামেশি করবে। তারপরে ছেলেটি মেয়েটি মেশা বন্ধ করে নাই। একদিন মেয়েটিকে ছেলেটির বাসায় নিয়ে আসে এবং আপ্যায়ন করে। তখনই মেয়েটির বয়ফ্রেন্ড আরও বেশি ডিপ্রেশনে চলে যায় এবং তাদের প্ল্যান ছিল যে কীভাবে সব কিছু শেষ করা যায় এবং সেই সে শেষ করার সে প্ল্যানে তার বয়ফ্রেন্ডের বাবাও সামিল ছিল। এবং তখনই ছেলেটি মেয়েটাকে প্রপোজ করে যে তাকে বিয়ে করতে চায়। তখন সে প্রপোজে রাজি হয়ে যায় এবং পরদিন তাদের বিয়ে হয়।
বিয়ের পর সবকিছু ঠিক ছিল না। বিয়ে হচ্ছে জানার পরে মেয়েটির বয়ফ্রেন্ড তার ছেলেটির আপু, দুলাভাই এবং ছোট বাচ্চাটাকে খুন করে ফেলে। তখন মেয়েটি এবং ছেলেটি কোনো দৃশ্য নাই পেয়ে তারা বাসা থেকে চলে যায়। এমনকি মেয়েটি তখন জানতে পারে যে ছেলেটি সুইসাইডও করে। তখন তারা নানা দিকে পালিয়ে বেড়ায়। পরে পরবর্তীতে তারা কলকাতায় যেয়ে বাসা নেয়। তখনই মেয়েটি ছেলেটিকে জানায় যে প্রেগনেন্ট এবং তাদের সাথে অন্য একজন আসছে এবং সে তারা হ্যাপি ছিল। কিন্তু মেয়েটাকে তার বান্ধবী ফোন দিয়ে বলে যে আসলে তার বয়ফ্রেন্ড তার সাথে কোনোদিনই চিট করেনি, ছেলেটি তাকে বিয়ে করার জন্য বা তাকে প্রপোজ করার জন্য সে তাদের ভিতরে ফটোশপ দিয়ে ছবি এডিট করে তাদের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করে এবং তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দেয়। এবং সেই ঘটনা জানার পর থেকে মেয়েটি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং সে বাচ্চাটিকে নষ্ট করার জন্য চেষ্টা করে। তখনই এসব বিষয়ে বলার পরে ছেলেটি মেয়েটিকে খুন করতে চায়, গলা টিপে মেরে ফেলতে চায় এবং পুলিশের কাছে স্বীকারোক্তি দেয় যে সে তার স্ত্রীকে খুন করেছে। তো এটাই আসলে খুনের আসল কাহিনী ছিল। পঁচিশ বছর পর যখন জেল থেকে ফিরে আসে তখন সে চিন্তা করে যে জীবনটা এমন হওয়া দরকার ছিল যে তখন জেল থেকে ফিরে আসার সময় তার স্ত্রী আর সন্তান তাকে রিসিভ করতে আসবে, কিন্তু সেটা হয়নি। তখন সে কোনো দিশা না পেয়ে সে নিজেও সুইসাইড করে ফেলে। সে নদীতে ঝাঁপ দেয় এবং নদীতে ডুবে যায়।